এ যেন এক স্বপ্নপুরী, ড্রাইভার থেকে কোটিপতি। দর্শক, আপনারা নিশ্চয়ই দেখেছেন একজন ড্রাইভার থেকে কোটিপতি সে কিভাবে হয়। আপনারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল আজিজুর রহমান আজাদ, একজন ড্রাইভার থেকে কোটিপতি কিভাবে হলেন, এটি নিয়ে অসাধারণ একটি কবিতা লিখেছেন। আমরা সেই কবিতাটি আপনাদেরকে একটু শুনাইতে চাই। ভাইজান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে।
একজন ড্রাইভার থেকে কোটিপতি, একজন ড্রাইভার থেকে কোটিপতি, তাকে নিয়ে আপনি একটি কবিতা লিখেছেন।
জি।
সেই কবিতাটি এখন আমরা শুনতে পারি?
ইনশাআল্লাহ।
তাহলে শুরু করেন, লেট না করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এজন্য এক স্বপ্নপুরী, কবিতার নাম এজন্য এক স্বপ্নপুরী রাজমহল, রাজার কোনো বাড়ি, সামান্য একটা ড্রাইভারের চাকরি করে কি করে কিনতে পারে এত দামি দামি গাড়ি। দেশটা যেন মঘের মুল্লুক, তার বাবাই রেখে গেছে কিনে। কোথায় তোমরা দেশের মানুষ, বলছি আমি তাহার কথা, তোমরা নাও চিনে। সৈয়দ আবেদ আলী তার নাম। ড্রাইভারের চাকরি করলে কি হবে, এখন তো সে বিত্তশালী, অনেক তাহার দাম। সরকারি সব নিয়োগে প্রশ্ন করেছে ফাঁস, এত ভালো কাজ করেছে দেশের সর্বনাশ। লোক দেখানো নামাজ কালাম, মুখে আছে দাড়ি, হালাল টাকা উপার্জন করে যায় না কিনা এত দামি দামি বাড়ি। ধিক্কার জানাই তোমাদের আমরা, দুর্নীতিবাজ যারা, বেঁচে থেকেও জিন্দা লাশ আমরা, এখন তোমাদের জন্য মরা। এমপিও নয়, মন্ত্রীও নয়, নয়তো কোনো দেশের নেতা। সারা দেশে ছড়িয়ে গেছে এই দুর্নীতিবাজদের কথা। এমন এমন আবেদ আলী অনেক আছে জায়গায় জায়গায় ভরা। প্রধানমন্ত্রীর উচিত হবে একটা একটা ধরা। ওদের জন্য অম্লান হবে আপনার সকল অর্জন। দুর্নীতিবাজ আছে যারা, ওদেরকে আপনি করবেন বর্জন। আলোয় আলোয় ভরে যাবে আমাদের এই দেশ। দেখতে চাই না এই সব দুর্নীতিবাজদের, হয়ে যাক সব শেষ। প্রিয় দেশবাসী, ভাই বোন বন্ধুরা, আমি কবি মোহাম্মদ আজিজুর রহমান আজাদ আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, সারা দেশ, আমি নয়, শুধু সারা দেশ জানে সৈয়দ আবেদ আলী নামে একজন ড্রাইভার, সেই শত শত কোটি টাকার মালিক। আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, উত্তর আপনারাই দিবেন। একজন ড্রাইভার থেকে কিভাবে এত দামি দামি গাড়ি খরিদ করতে পারে, কিভাবে এত দামি দামি বাড়ি করতে পারে? নিশ্চয়ই এর ভিতর দুর্নীতি ছাড়া আর কিছুই নয়। এই দুর্নীতিবাজদের জন্য আজ আমরা জীবিত থেকে মরে আছি। এই দুর্নীতিবাজদের জন্য আমাদের অনেক কিছু হারাতে হচ্ছে। এদেশ অনেক এগিয়ে গেছে, আরও এগিয়ে যেত। আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এদেশের থেকে যদি দুর্নীতি মুক্ত হতো, কথাটা যদিও হাস্যকর, তারপরেও বাস্তব, আমরা মঙ্গল গ্রহে গিয়ে জায়গা কিনতে পারতাম। সত্যি কিন্তু বিষয়টা ভেবে দেখবেন। তাই আমরা চাই দেশের সরকার যারা আছেন, এই সমস্ত দুর্নীতিবাজদের চিহ্নিত করে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ুন, একটি দুর্নীতিমুক্ত সমাজ হোক, এই প্রত্যাশা নিয়ে আমি কবি আজিজুর। তাই আপনারা একটু সহযোগিতা করলে আমি পারবো আগামী প্রজন্মের জন্য ভালো কিছু রেখে যেতে।
একজন ড্রাইভার থেকে কোটিপতি, কোটি কোটি টাকার সম্পদ বানিয়েছে কিভাবে, সেটা নিয়ে কিন্তু ভাইরাল আজিজুর রহমান আজাদ ভাই তিনি কিন্তু তার একটি কবিতা আবৃত্তি করেছে তার লেখায়। তো এই কবিতা সম্পর্কে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন।